জানেন, এখন আমার জীবনের জন্য অনেক আফসোস হয়। জীবনে ভুল মানুষের জন্য কত কিছুই না করলাম, কত চোখের জল অপচয় করলাম, তার জন্য কত রাত যে না ঘুমিয়ে কাটাইছি। প্রতি রাতে চোখের জলে বালিশ ভিজাইছি। জানো, আমি আমি খুব বোকা ছিলাম। আমি তোমাকে চিনতে ভুল করেছি। তুমি আমার ভালোবাসা পাওয়ার যোগ্য ছিলে না। এত ভালোবাসার পরেও যে মানুষটা অন্য কাউকে ভালোবাসতে পারে, আর যাই হোক, সে মানুষটা কখনো কাউকে মন থেকে ভালোবাসতে পারে না। নিজের জন্য এখন বড্ড আফসোস হয়। ভুল মানুষের পিছে ঘুরা ঘুরা জীবনের মহামূল্যবান সময়গুলো নষ্ট করছি। আজকাল আয়নার সামনে নিজেকে দেখলে খুব মায়া হয়। চোখে মুখে আর সেই আগের মতো উজ্জ্বলতা নাই। চেহারায় কেমন যেন কষ্টের ছাপ পড়ে গেছে। কারোর সাথে কথা বলতে ইচ্ছে হয় না। এখন কেউ ভালোবাসার কথা বললেও কেমন অসহ্যকর লাগে, হাস্যকর লাগে। আর কাউরে ভালোবাসতে ইচ্ছে করে না।